গাজল শ্যামসুখী স্কুলের পাশে, অর্থাৎ ধুলিকণা আয়ুর্বেদিক ওষুধের দোকানের পাশে ব্ল্যাকসন লেডিস বিউটি পার্লার।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
नोट हजारों के खुला छुट्टा कराने आई।
तो चलिए शुरू करते हैं।
তো hello guys, welcome to my new blog. আর আজকে এসেছি আমরা গাজল বিউটি পার্লারে। আর বিউটি পার্লারের নাম হচ্ছে ব্ল্যাকসন। তো এই দোকানটা কোথায় আছে আর আমরা এসেছি চুল স্ট্রেট করার জন্য পাকুয়াহাট থেকে। তো এখানে চুল স্ট্রেট করার জন্য কতটা খরচা পড়বে বা এই দোকানে কী কী কাজ করানো হয়, তো আমরা সব বলে দেবো, ভিডিওর সঙ্গে থাকো। তো আমরা বাকিটা দিদির কাছ থেকেই শুনে নেবো যে এই দোকানটা কোন জায়গায় আছে। তো চলো আমরা দিদির কাছে যাই আর ভিতরে দোকানে ঢুকি। তো প্রিয়াঙ্কা একটু হাই করে দাও। তো তোমার চুলগুলোকে একটু দেখাও। হ্যাঁ, তো আমরা এই চুলগুলোকে স্ট্রেট করব। তো চলো আমরা দোকানের ভিতরে যাই।
গাজল শ্যামসুখী স্কুলের পাশে, অর্থাৎ ধুলিকণা আয়ুর্বেদিক ওষুধের দোকানের পাশে ব্ল্যাকসন লেডিস বিউটি পার্লার।
আর এখানে কি কি কাজ করানো হয়?
এখানে হচ্ছে সব কিছু হয়, যেমন হচ্ছে পার্লারের যাবতীয় কাজ, স্ট্রেটনিং, smoothning, ক্যারাটিন, বোটক্স, তারপরে ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর, এবং হচ্ছে বিয়ের কনে সাজানো হয়, নেল আর্ট করা হয়, অ্যাডভান্স ফেসিয়ালও হয়, সব কিছুই হয় এখানে।
চুল স্ট্রেট করতে কতটা খরচা পড়বে আর এখানে কি কি কাজ করানো হয়, বাকিটা এখন আমরা দিদির মুখেই শুনে নেব।
গাজল শ্যামসুখী স্কুলের পাশে, অর্থাৎ ধুলিকণা আয়ুর্বেদিক ওষুধের দোকানের পাশে ব্ল্যাকসন লেডিস বিউটি পার্লার।
আর এখানে কি কি কাজ করানো হয়?
এখানে হচ্ছে সব কিছু হয়, যেমন হচ্ছে পার্লারের যাবতীয় কাজ, স্ট্রেটনিং, smoothning, ক্যারোটিন, বোটক্স, তারপরে ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর, এবং হচ্ছে বিয়ের কনে সাজানো হয়, নেল আর্ট করা হয়, অ্যাডভান্স ফেসিয়ালও হয়, সব কিছুই হয় এখানে। তো আজকে তোমাদের কাজ করে কেমন লাগলো? <laughs> সেটা
তো চুল স্ট্রেট করার জন্য কত টাকা করে লাগবে?
এখন তো অফারে আছে পুজোর জন্য, তো এখন হচ্ছে এনি লেন্থ হচ্ছে আমি 2500 টাকা নিচ্ছি। তো তারপরে পরেরটা পরে বলা যাবে।
আমার ভিডিও দেখে যারা এই দোকানে যাবে তাদের জন্য থাকছে এক স্পেশাল অফার। শুধু বলতে হবে গিয়ে আমার ভিডিও দেখে তুমি এসেছো, তার জন্য তোমাকে কিছু ডিসকাউন্ট করে দেবে।
আগে তো পড়বে।
ও পাকুয়া থেকে এসছে তো? হ্যাঁ, ও পাকুয়া থেকে এসছে আমার অফার দেখে বা আমার পার্লারের রিভিউ দেখে আসছে। তো আজকে ও অনেকক্ষণ ধরে আমরা কাজ করে দিলাম, তো আজকে ও বলবে যে আমার কাজ কেমন লাগলো। ভালোই লেগেছে।
তো চুলটা দেখাও।
হ্যাঁ, চুলটা দেখাও। দেখো একদম ম্যাগি কার্ল ছিল ওর হেয়ারটা। হ্যাঁ, তো আগেরটাও হয়তো দেখাবে। তো খুব ম্যাগি কার্ল ছিল, এই দেখো স্মুথ, হেয়ারটা খুব স্মুথ হয়ে গেছে। তো ও আজকে খুশি।
খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
টাটা করে দাও।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।